আর্জেন্টিনার উইঙ্গার ডি মারিয়া আগেই ঘোষণা দিয়েছিলেন এবারের কোপা খেলে অবসরে যাবেন তিনি আন্তর্জাতিক ফুটবলে কোপার ফাইনাল দিয়ে বিদায় জানানোর সুযোগ পাচ্ছেন ডি মারিয়া সেমিফাইনালে কানাডার বিপক্ষে জয়ের পর মারিয়া জানিয়েছেন তার সতীতদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার কথা মারিয়া এটাও জানিয়েছেন অবসরের সিদ্ধান্তটা পাল্টাবেন না তিনি আগামী সোমবার পনেরো জুলাই বাংলাদেশ সময় সকাল ছয়টায় কোপার ফাইনাল খেলতে মাঠে নামবেন লিওনাল স্ক্যালোনির দল আর্জেন্টিনার জার্সিতে এটাই হবে ছত্রিশ বছর বয়সী ডি মারিয়ার শেষ ম্যাচ সেমিফাইনালে নামার আগে মারিয়ার সতীর্থরা যে বার্তা দিয়েছিলেন তার সংবাদ মাধ্যমে বলতে গিয়ে কেঁদেছেন তিনি মারিয়া বলেন আজকে মাঠে ঢোকার আগে লিও একটি বক্তব্য দেয় যেখানে সে বলে তারা আমার জন্য ফাইনালে যেতে চায় আমি এটা শুনে গর্বিত হয়েছি এই দলটা আমাকে সবকিছু দিয়েছে মারিয়া আরও বলেন চোদ্দ জুলাই বাংলাদেশে পনেরো জুলাই যাই হোক না কেন আমি দরজা দিয়ে বেরিয়ে যাব। আমি নিজের সবকিছু দিয়েছি সবসময় নিজের জীবন দিয়ে দিয়েছি এই জার্সির জন্য একটা সময় অবধি এটা আমাকে ছুঁয়ে যায়নি কিন্তু পরের দিকে গেছে যারা আমাকে সমর্থন করেছে তাদের সবার প্রতি কৃতজ্ঞতা এদিকে অনেকে অবশ্যই সিদ্ধান্ত থেকে সরে আসেন তবে মারিয়ার এমন কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন মারিয়া বলেন আমার সঠিক থোড়া জানে সিদ্ধান্ত পাল্টাবো না ব্যাপারটি আগেই চূড়ান্ত হয়েছে তারা আমার সিদ্ধান্তকে সমর্থন দিয়েছে এখন আর একটি ম্যাচই বাকি আছে মনে হচ্ছে এখনও চালিয়ে যেতে পারবো তবে সময় যা যা দিতে হতো সেসবের সব কিছু নিংড়ে দিয়ে এখন হাতে আর একটি ম্যাচই আছে এই জার্সির জন্য আমি সর্বোচ্চ দিয়েছি এবং আমার মনে হয় বিদায় বলার এটাই সেরা সময়